এটার বটমটা দেখেন, এই যে বডিটা যদি আমি দেখাই, এটা বারো মিলি থিকনেসের আছে।
আচ্ছা, এই যে দেখেন বডিটা, ও মাই
এই পাশে আরেকটা কালার দেখাই, এটা হচ্ছে অ্যাশের মধ্যে।
এই
এই একটা কালার যদি দেখাই,
এই আর একটা চমৎকার, একদম মার্বেল শেড, মানে
এই কালারটা খুবই পছন্দসই টাইলস, এই জন্যই কোম্পানি কিন্তু তিনটা ক্যাটাগরির মধ্যে বানানো হয়েছে। এই কালারটা দেখেন, এটা উডেন টেক্সচার অনেকটা।
হুম হুম এটা পুরাই মার্বেল ভাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে আমরা চলে আসলাম Cumilla Trading এর শোরুমে। যারা কিনা একদম চিপ প্রাইসে চব্বিশ আটচল্লিশ ফ্লোর টাইলস নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল। সো সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা না টেনে দেখবেন। আজকে বরাবর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে ইকরাম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আপনাদের দর্শকদের আপনারা কিছু চব্বিশ আটচল্লিশ ফ্লোর টাইলস দেখাতে চাই, আছে নাকি?
জি অবশ্যই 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 অবশ্যই।
Sheltech সিরামিক্স।
জি, Sheltech সিরামিক্সের চব্বিশ আটচল্লিশে যদি আমি এখান থেকে দেখাই, একদম ম্যাট ফিনিশিংয়ের মধ্যে, ম্যাট ফিনিশিংয়ের মধ্যে উডেন টেক্সচারের মধ্যে যেই কালারটা আছে, এই কালারটা দেখেন এবং এটার বটমটা দেখেন, এই যে বডিটা যদি আমি দেখাই, এটা বারো মিলি থিকনেসের আছে।
আচ্ছা, ফার্স্টে আমরা দেখাচ্ছি ম্যাট বডি। হুম আচ্ছা, এই যে দেখেন বডিটা, ও মাই গড, হিউজ একটা মোটা।
এটা অন্য অন্য কোম্পানির কিন্তু বেশিরভাগ কোম্পানিতে আপনার কিন্তু থিকনেস একটু পাতলা আছে, আমাদের এটা কিন্তু খুব মোটা করে করা করা হয়েছে।
হুম হুম মোটা একটা থিকনেস। আচ্ছা,
যদি এই পাশে চলে আসেন, এই পাশে আরেকটা উডেন টেক্সচারের মধ্যে একটা কালার আছে, এই টেক্সচারটা, জি রাইট, উডেন টেক্সচারের মধ্যে।
হুম হুম এই একটা কালার, এটা উডেন টেক্সচার না? আচ্ছা আচ্ছা,
যদি এখান থেকে এটা এই একটা কালার দেখাচ্ছি আপনাকে, এটা একটা ডিপের মধ্যে উডেন টেক্সচারের মধ্যে।
এটা উডেন টেক্সচার। আসলে এই চব্বিশ আটচল্লিশ টাইলসগুলো যদি আপনি উডেন টেক্সচার বসান তাহলে মনে হবে যে কাঠের উপরে বানানো হয়েছে ফ্লোরটা।
জি, রিসোর্টে খুব বেশি পছন্দ হচ্ছে মানুষের, যে রিসোর্টের জন্য বাসায় যারা কাঠ পছন্দ করেন, কাঠের ডিজাইনের মধ্যে এই একটা কালার আছে।
হুম এই আর একটা কালার না?
জি, এগুলো আমরা পঁচাত্তর থেকে আশি টাকার মধ্যে বিক্রি করছি, আশি টাকার মধ্যে।
এগুলো প্রাইস কত করে হয় এবারে? পঁচাত্তর থেকে আশি টাকার ভিতরে।
তারপরেও যদি ভিডিও দেখে কেউ আমাদের শোরুমে আসেন, অবশ্যই আমরা এখানে রিজনেবল প্রাইসেই বিক্রি করি এবং একটু কমের মধ্যেই পাবেন, অসুবিধা নেই।
এটা হচ্ছে গ্লোসিটা, দেখেন কত চমৎকার।
জি, এটা গ্লসির মধ্যে খুব মার্বেলের একটা টেক্সচার আছে, ন্যাচারাল।
হুম হুম এটা স্ল্যাবে ইউজ করা যাবে না?
এটা একটা অনেকটা ক্রিম কালারের মধ্যে এবং গোল্ডেন একটা মার্ক করা আছে।
হ্যাঁ,
যদি এই পাশে আরেকটা কালার দেখাই, এটা হচ্ছে অ্যাশের মধ্যে।
এই পাশে আর একটা, এই অ্যাশের মধ্যে।
হ্যাঁ, অ্যাশের মধ্যে হালকা ব্লুইশের একটা ইয়ে আছে, টোন আছে। পাশাপাশি যদি
দর্শক বলে রাখি একটা কথা, এই Cumilla Trading হচ্ছে Sheltech সিরামিক্সের একটি অথরাইজড ডিলার। আপনারা এখান থেকে প্রোডাক্টগুলো কিনলে কিন্তু একদম ডিলার প্রাইসে নিতে পারবেন, নাকি ভাই?
জি অবশ্যই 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 এই একটা কালার যদি দেখাই,
আচ্ছা, এই যে দেখেন, এই আর একটা চমৎকার, একদম মার্বেল শেড।
মার্বেল শেডের মধ্যে, এটা ডিপ।
এটা কিচেন স্ল্যাবে একটা লাগাইলে এনাফ।
এর আগে একটা দেখাই, জি, কিচেন স্ল্যাব, বাসার ফ্লোর, সব কিছুর জন্য।
হ্যাঁ, যে এই পাশেরটা আমরা একটু দেখাই
এই যে এই, এই কালারটা, এই কালারটা আমি চব্বিশ চব্বিশেও দেখাইছি, বত্রিশ বত্রিশে আছে, চব্বিশ আটচল্লিশে আছে।
ভাই, এটা চব্বিশ চব্বিশও আছে, বত্রিশ বত্রিশও আছে, আবার চব্বিশ আটচল্লিশও আছে। মাই গড, মানে
এই কালারটা খুবই পছন্দসই টাইলস, এই জন্যই কোম্পানি কিন্তু তিনটা ক্যাটাগরির মধ্যে বানানো হয়েছে।
রানিং একটা প্রোডাক্ট।
মানে যাদের স্পেস বড় তারা এই টাইলস ডিজাইন পছন্দ করতেছে, তাদের জন্য হচ্ছে একটু বড় সাইজে বানানো। যাদের পনেরোশো থেকে দুই হাজার স্কোয়ার ফিটের স্পেস, তাদের জন্য একটু বড় সাইজ বানানো আর কি, তারা চাচ্ছে আর কি বড় সাইজটা, তাই এই, এই সাইজটা বানানো।
আচ্ছা, হুম আচ্ছা, এরপরে
এরপরে যদি এই, এই কালারটা দেখাই, এটা হচ্ছে আপনার
ভাই এটা এটা কি মোজাইক ডিজাইন?
এই কালারটা হচ্ছে আপনার কালোর মধ্যে গ্যালাক্সি, জি কালো গ্যালাক্সি।
কালো ক্লাক্সি।
এই কালারটা কিচেন স্ল্যাব থেকে শুরু করে সকল প্রকারের ডিজাইনে ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা,
এটার একটা জিনিস দেখেন যে এটা কিন্তু ফুল বডি টাইলস, এটা পুরো বডিটা উপর থেকে নিচ পর্যন্ত একই কালারের মধ্যে থাকার কারণে স্ল্যাব থেকে শুরু করে সকল ইয়েতে পছন্দ করছে।
এই যে দেখেন,
এই কালারটা দেখেন, এটা উডেন টেক্সচার অনেকটা,
হুম হুম, এটা পুরাই মার্বেল ভাই, মনে হচ্ছে মাটি দিয়ে খোদে বের করছেন।
এটা মাল্টি কালারের মধ্যে খুবই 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 সুন্দর একটা টাইলস।
এগুলোর প্রাইস রেঞ্জ কত করে ভাই?
এগুলোর প্রাইস রেঞ্জ আছে আপনার পঁচাত্তর থেকে আশি টাকার মধ্যে, আশি টাকার মধ্যে না, একশো পঁচাত্তর থেকে, একশো পঁচাত্তর থেকে।
পঁচাত্তর থেকে আশি টাকা। এটা কি শুধু পঁচাত্তর থেকে না একশো পঁচাত্তর? একশো পঁচাত্তর থেকে, রাইট। আচ্ছা, নেক্সট আমরা আরো কিছু কালেকশন দেখতে চাই।
জি, এই একটা কালার আছে ব্ল্যাক ডিজাইনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার।
জি,
আর ঠিক তার পিছনে আরেকটি ডিজাইন রয়েছে,
এই একটা ডিজাইন আছে তাও কালোর মধ্যেই।
এই যে কালোর মধ্যে না,
জি, কালোর মধ্যে হালকা শেডের মধ্যে।
আসলে হিউজ কালেকশন রয়েছে কিন্তু এখানে।
জি, হিউজ কালেকশন হয়েছে। আমাদের ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য সবগুলো কালেকশন আমরা দেখাতে পারছি না।
হুম হুম,
এই একটা কালার আছে কালোর মধ্যে, যারা কালো পছন্দ করেন। এই পাশে আরেকটা কালার আছে, যদি এই পাশটা দেখাই।
এই আর একটা কালেকশন না, মানে পুরাই মার্বেল টেক্সচার, ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার একটি প্রোডাক্ট।
জি, এটা কালোর মধ্যে। জি জি
এগুলো আপনারা একশো পঁচাত্তর থেকে একশো আশির মধ্যে পেয়ে যাবেন।
জি,
আচ্ছা আচ্ছা, তো এরপরে আমরা আরো কয়েকটা কালেকশন দেখাবো।
এইদিকে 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 যদি আমি আরেকটা কালার দেখাই, এটা হচ্ছে ম্যাট ফিনিশিং এর মধ্যে আছে। এই পাশটা আসেন, এই একটা টাইলস আছে অ্যাশ কালারের মধ্যে, একদম ম্যাট ফিনিশিং এর মধ্যে, ঠিক আছে? খুবই সুন্দর একটা টাইলস, হালকা ধূসর অ্যাশের মধ্যে আছে, সাদা সাদা একটা আবরণ আছে। যদি থিকনেসটা দেখাই, বারো মিলি থিকনেসের মধ্যে আছে।
বারো মিলিয়ে দেখেন কত মোটা একটা থিকনেস।
জি, বারো মিলি থিকনেসের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে আরেকটা আছে।
এই একটা, এই পাশে আরেকটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক ডিজাইনের মধ্যে আছে, সেম থিকনেস, সব একই থিকনেসের মধ্যে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা।
হুম হুম, চমৎকার। আচ্ছা, এটা কি চায়না মাছ নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে জায়নামাজ, এটা হচ্ছে জায়নামাজের জন্য, যা মসজিদের জন্য যদি পছন্দ করতে থাকেন,
চায়না মাছ। এগুলো কত করে ভাই?
এগুলো সেম প্রাইসের মধ্যে একশো পঁচাত্তর থেকে একশো আশি।
সেম প্রাইসের মধ্যে। এই আর একটা আছে চায়না মাছ।
এরপরও আপনি আপনার কোয়ান্টিটি নিয়ে চলে আসেন আমাদের শোরুমে, আমরা রিজনেবল প্রাইসে বিক্রি করি এবং আপনার কোয়ান্টিটি সমেত আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট আপনাকে করে দেবো।
তো দর্শক, আমি সর্বশেষ আপনাদেরকে একটি কথা বলতে পারি, আপনারা যদি এখানে আসেন টাইলস কেনার জন্য তাহলে কিন্তু আপনারা মানে গুণে কোনোটাই ঠকবেন না, দামেও ঠকবেন না, এসে একদম ভালো কোয়ালিটির এ গ্রেড মালগুলো এখানে পাবেন। আর এখানে not only চব্বিশ আটচল্লিশ, এখানে আরও হিউজ পরিমাণে টাইলসগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন আমি এক নজর আপনাদেরকে পুরো শোরুমটা একটু দেখাই দিই। বারো চব্বিশ বলেন, আট বারো বলেন, অ্যাভেলেবেল সব কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন।
এবং ম্যাক্সিমামই আপনি রেডি স্টক পাবেন। যারা, যাদের সময় স্বল্পতা আছে, যারা অল্প সময়ের মধ্যে টাইলস পারচেস করতে চাচ্ছেন, যে বাসায় মিস্ত্রি বসে থাকবে এরকম কোনো যদি ইয়ে থাকে, আপনি ইনস্ট্যান্ট নেওয়ার মতো তিন চারটা ফ্ল্যাটের একসাথে নেওয়ার মতো টাইলস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
রেডি স্টক কোয়ান্টিটি আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি, অ্যাভেলেবেল আছে।
তো আমি দর্শক এই যে দেখেন Cumilla Trading এর গোডাউনের একটা শর্ট আপনাদেরকে দেখাই, দেখেন কি তো বিশাল বড় একটি গোডাউন, এখানে অলমোস্ট তিন তিন লাখ স্কোয়ার ফিট, হ্যাঁ
প্রায় তিন লাখ থেকে সাড়ে তিন লাখের মতো আমাদের টাইলস সংগ্রহ আছে বিভিন্ন সাইজের উপরে।
টাইলস স্টকে এখানে পেয়ে যাবেন। আচ্ছা, তো একরাম ভাই আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে, তো সর্বশেষ কিছু বলার আছে কিনা?
জি, আমার প্রবাসী ভাইদের জন্য বা ঢাকা যারা থাকেন তাদের জন্য, যারা ঢাকা থাকেন Cumilla বাসা করতে চাচ্ছেন তাদের জন্য একদম নিশ্চিন্তে বাসা করতে পারবেন এগ্রেডের টাইলস দিয়ে এবং শেলটেকের, বিশেষ করে শেলটেকের নান্দনিক ডিজাইনের টাইলস দিয়ে, এবং হান্ড্রেড পার্সেন্ট এগ্রেড পাবেন, কোয়ালিটি গ্যারান্টি।
Quality guarantee.
জি,
আচ্ছা, তো দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও। একরাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।